নমস্কার, আজ আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজ দিদির মেয়ের post birthday celebration করতে আমরা চলে গেছিলাম Kareem's-এ। যেদিন এখানে গেছিলাম সেদিন সাইক্লোন রেমাল আসার কথা, তাই সকাল থেকেই ছিল মেঘলা আকাশ। শুধু তাই নয়, সেদিন ছিল আইপিএলের ফাইনাল ম্যাচ। আর যে কোনো ফাইনাল ম্যাচের দিন ঘুরতে আসা মানেই তো ছেলেদের মন আর চোখ দুটোই থাকবে সেই ম্যাচে। তাই কী আর করা যাবে, মেনু কার্ড নিয়ে আমরাই খাবার অর্ডার করে ফেললাম। কিছুতেই ডিসাইড করতে পারছিলাম না কি অর্ডার করব। দেখেছেন দুই বোনে মিলে কত আলোচনা চলছে। Kareem's-এই ফার্স্ট টাইম না, এর আগেও আমি অনেকবার এসেছি। এদের খাবার আমার খুবই ভাল লাগে। আর বিরিয়ানির তো কথাই হবে না, জাস্ট ফাটাফাটি। এখানকার স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো, আর রেস্টুরেন্টটা তেমনই সাজানো গোছানো সুন্দর, জাস্ট আপনার মন কেড়ে নেবে। আমরা অর্ডার করেছিলাম একটা Kareem's special run biryani, একটা ননভেজ প্ল্যাটার যেখানে চিকেন, মাটন আর ফিশের কাবাব ছিল, মাটন রোগান জোশ আর বাটার নান। যাই হোক, আর আজ পেট পুজোটা ভালোই হলো। আর আমরা রেস্টুরেন্ট থেকে বেরাতে বেরাতে বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। কোনোভাবে সেদিন আমরা ভালোই ভালোই বাড়ি ফিরতে পেরেছিলাম, কিন্তু এত দুর্যোগের মধ্যেও সেই দিনটা কেটেছিল আমাদের খুবই ভালো। আপনারাও যদি চান কেউ এখান থেকে ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।